যে হার্ট সুস্থ আছে কিনা বুঝবো কীভাবে? আমরা সাধারণত তাদেরকে জিজ্ঞেস করি, আপনার কি বুক ধড়ফড় করে, চলাফেরায় কোনো অসুবিধা হয়, বুকে কি ব্যথা হয়, কিংবা একটু হাঁটতে গেলে কি শ্বাসকষ্ট হয়? এসব প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আমরা মনে করি যে হার্টের অসুখ থাকতেও পারে। তাহলে বুঝবো কীভাবে? তা আমরা রুগীদের কষ্ট শুনি এবং বিভিন্ন রকম পরীক্ষা করি, যেমন একটি ইসিজি, একটি ইকোকার্ডিওগ্রাফি অথবা ব্লাড সুগার, কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ আছে কিনা সেটাও দেখি। হার্টের কোনো ভালভের অসুখ কিনা সেটা পরীক্ষা করে জানা হয়। অর্থাৎ হার্ট সুস্থ আছে কিনা যদি আমরা দেখতে চাই, আমাদের মেডিকেল চেক আপ করতে হয়। আপনি চিকিৎসকের সাথে পরামর্শ করে হার্টের অবস্থা কেমন আছে সেটা জানতে হবে। যেমন ধরুন, আমার একটু বুক ধড়ফড় করছে, চিকিৎসককে দেখালাম, তিনি শুনলেন, শোনার পরে কিছু পরীক্ষা করলেন এবং জানালেন যে না, আপনার হার্ট সুস্থ আছে। কিন্তু আবার অনেক সময় বলেন যে না, হার্ট সুস্থ নাই, ইসিজিতে কোনো দোষ থাকতে পারে, অথবা ইকোতে কোনো দোষ থাকতে পারে, অথবা ইটিতে পজিটিভ হয়ে গেল। সেক্ষেত্রে আমরা হার্টের ব্যবস্থাটা জানতে পারি, হার্টের কেমন অবস্থা সেটা জানতে পারি।